এটা ভাঙছি, মাইসেরে খাওয়াইছি, খাওয়াইয়া অর্ধেক রাখছি, এখন আপনারা খাইবেন, কোনো অসুবিধা নাই। দুই নাম্বার, রক্তকে পরিষ্কার করে, মাথা ঘোরানি বন্ধ করে, যৌন সমস্যা আপনার ভালো করে। একটা বোতল নিয়ে খাইলেন, আল্লাহ আপনার ভালো করবে। তিন নাম্বার, যার পেটের মধ্যে রাইতে খাওয়া দাওয়া করে হইলে একটা শত্রু আছে পেটের মধ্যে যাইয়া কামড়া, মার্গস্থলে যাইয়া কুটকুট করে কামড়া, এটার নাম হলো গুড়া কৃমি। যদি গুড়া কৃমি থাকে তুষের মতন পড়ে যাবো গা, পেটটা ক্লিয়ার। আটটা বইরা ভাত খাবেন, কোনো দাম নাই, দর নাই, বিরুদ্ধে কোনো কথা নাই। পারলে একটা নিয়ে খাইয়েন, টাকা নাই এক ডোজ মাগনা খাইয়েন, আপনি চলে যান। এর একটা বোতল আপনি খাবেন কয়দিন? স্বামী স্ত্রী দুজনে খাবেন মাত্র পনেরো দিন। আর যদি একা খান তাহলে ডাইরেক্ট যাবো আপনার এক মাস। স্বামী স্ত্রী দুজনে খাবেন, যাবো হইলো পনেরো দিন। আর যদি একা খান তাহলে যাবো আপনার এক মাস। এটার নাম হইলো মুসলিম কোম্পানির ভাইটাল ফোর্স। একটা ফাইল আমি দিলাম ভিট মিশালি, একটাই যথেষ্ট, একটাই।